প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আজকে একটা খুব সুন্দর ব্যতিক্রম একটা বিষয় দেখাবো যে আসলে আমাদের দেশে যে অবহেলায় থাকা যে বিভিন্ন যে গাছপালা, লতাপাতা যে কিভাবে আমাদের অর্থনৈতিক একটা অর্থনৈতিক ভূমিকা রাখতে পারে, তারই একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মনে করেন, এই একটা কচুরিপানা, এই একটা কচুরিপানা, এটাকে আমরা আসলে কেউ বলি টগর, কেউ বলি, মূল ভাষাটা হচ্ছে এটা কচুরিপানা। এই কচুরিপানাটাই কিন্তু এখান থেকে কেটে ছোট, মানে একটা কচুরিপানা 1 হাত, 1.5 হাত বা <clears throat> 18 ইঞ্চি, 20 ইঞ্চি এরকম কেটে এগুলোই কি দেখেন যে কিভাবে এই যে শুকানো হচ্ছে। যদি একটু আমরা দেখাই যে এই এভাবে এই যে দেখেন শুকানো হচ্ছে, এটা একদম মাঝামাঝি পর্যায়ে, এটা শুকাতে প্রায় 8-10 দিন সময় লাগে। এর আগে এগুলোকে কেটে এই যে এভাবে রাখা হয়। এই যে প্রাথমিক পর্যায়ে দেখেন এক একটা কচুরিপানা যেটুকু হয়, যদি আমি দেখাই, 1 হাত, এটা প্রায় 2 হাতের মতো, কোনোটা আছে আপনার একটু ছোট আছে। এই যে কচুরিপানা প্রায় এরকমই। আসলে মূলত যেটা যত লম্বা তার কিন্তু চাহিদাটা তত ভালো। এই যে কচুরিপানা আমার সামনে যদি দেখেন যে এই শুকানো আছে, এই কচুরিপানাগুলোই শুকিয়ে আসলে সুন্দরভাবে এটা পরবর্তীতে প্রক্রিয়াকরণ করে বিক্রি করা হয়। এবং এই কচুরিপানা থেকে কিন্তু আসলে বিভিন্ন ধরনের যে পণ্য, কারুপণ্য বলা হয়, অর্থাৎ শৌখিন পণ্য তৈরি করা হয়। এবং এগুলো দেশ ছাড়াও কিন্তু বিদেশেও কিন্তু এর ব্যাপক চাহিদা রয়েছে। এবং এই কচুরিপানাটা কিন্তু এই বিল অঞ্চলে সেই যুগের পর যুগ ধরে হচ্ছে, কিন্তু মানুষ আসলে কখনো জানতো না যে এই কচুরিপানা থেকে আসলে উপার্জন করা যায়। তো এই অঞ্চলের মানুষ এই 3-4 বছর ধরে মোটামুটি তারা এইটা বিক্রির সুযোগ পেয়েছে। এর ফলে কিন্তু মানুষের নারী, পুরুষ, শিশু সবারই কিন্তু একটা উপার্জনের একটা ভালো মাধ্যম তৈরি হয়েছে। তো আসলে এটা এই উদ্দেশ্যে বলা যে আসলে আমরা যদি একটু খুঁজি তাহলে কিন্তু আমাদের অবহেলায় পড়ে থাকা অনেক জিনিস আমরা সেটাকে কাজে লাগিয়ে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি।